হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদেরকে 2025-এর আপডেট ফ্যাশনেবল ইন্ডিয়ান কটনের একেবারেই নতুন একটি ডিজাইন দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন চমৎকার কালার। এই ড্রেসগুলো যারা হাতে পাবেন তারা বুঝতে পারবেন যে কী ড্রেস আজকে পাবেন আপনারা। তো এগুলো ফ্যাব্রিকগুলো একটু ধারণা দিয়ে দিই। যারা হচ্ছে একেবারে সফট, মানে মলায়াম সফটের ভিতরে তো কিছু ভ্যারিয়েন্ট আছে, কিছু হচ্ছে হালকা সফট, আবার কিছু হচ্ছে একদম এক্সট্রিম লেভেলের সফট। তো যারা হচ্ছে এক্সট্রিম লেভেলের সফট কাপড় পছন্দ করেন তাদের জন্য বেসিক্যালি এই ভিডিওটা খুব স্পেশাল হবে। তিনটি ডিফারেন্ট কালার আছে, আমরা এক এক করে আপনাদেরকে তিনটি কালারে দেখাবো। দেখতেই পাচ্ছেন কালারগুলো কিন্তু খুবই জোস, একদমই পছন্দ হওয়ার মতো ডিজাইন আজকে নিয়ে চলে এসেছি। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম আছে এবং আমরা পাইকারি তো সেল করি। সো বিজনেস পারপাসে যারা পাইকারি নিতে চাচ্ছেন এবং কীভাবে আমাদের শোরুমে আসতে পারবেন সব কিছু এই ভিডিওতে আমরা বিস্তারিত বলে দিব। ফার্স্ট অফ অল হচ্ছে ড্রেসগুলো একটু দেখিয়ে দিই, একেবারেই নতুন চলে এসেছে আমাদের কাছে। ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত দারুণ স্টাইলে ডিজাইনটা করা আছে। বিশেষ করে এটার যে কালার কম্বিনেশনটা আছে এত সুন্দর, মানে চোখে লেগে থাকবে আপনার। আর এই ড্রেসগুলো যে কোনো গায়ের রঙেই মানাবে। তো এটা হচ্ছে কামিজটা, দেখতেই পাচ্ছেন কতটা দারুণ স্টাইলে ডিজাইনটা করা আছে। আর ফ্যাব্রিকটা আবারও বলছি, এগুলো হচ্ছে এক্সট্রিম লেভেলের সফট কটন কাপড়। আর যারা হচ্ছে একদমই কমফোর্টনেস কাপড় খুঁজছেন, মানে কাপড়গুলো খুবই কমফোর্টেবল হতে হবে এবং হচ্ছে আপনি লং টাইম ধরে ইউজ করতে পারবেন, এই টাইপসের কাপড় যারা খুঁজছেন তারা ইন্ডিয়ান রিভা কটনের একেবারেই প্রিমিয়াম যে ভ্যারিয়েন্টটা আছে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। তো এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রা দেওয়া আছে, ফুল হাতা 3/4, যেটা মন চায় সেটাই করতে পারবেন। আর এখানে হচ্ছে তাদের যে ব্র্যান্ড লোগোটা আছে রিভা, সেটা লেখা থাকবে। আর কাপড় দেখতেই পাচ্ছেন অনেক বেশি দেওয়া আছে, যেহেতু এগুলো একদম ফ্যাশন ট্রেন্ড কালেকশন, তো কাপড়ের পরিমাণটা এমনিতে একটু বেশি দেওয়া থাকে যেন আপনি আপনার নিজের মতো করে মডিফাই করে এই ড্রেসগুলো মেক করতে পারেন। সো রাইট now আমি এটার ওড়না এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড যে ওড়নাটা আছে ভিউয়ার্স, এবার কিন্তু রিভা কটনের যে প্রিমিয়াম ভ্যারিয়েন্টটা আছে সেটার ওড়নাটা আপনারা কিছুটা চেঞ্জ পাবেন। দেখতেই পাচ্ছেন অলমোস্ট এত দারুণ স্টাইলে করা আছে। এই ওড়নাটা যখন আপনি হাতে নেবেন তখন বুঝতে পারবেন এটার মধ্যে হচ্ছে খুবই চমৎকার, এখানে কিন্তু একদম কাপড়ের যে ঘের আছে ঘেরের উপরে একটি কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন খুবই দারুণ দেখতে। প্লাস যে কন্ট্রাস্টটা আছে সেটাও কিন্তু অসম্ভব সুন্দর লেভেলের একটি লুকিং দিবে আপনাকে। আসলে একটি ড্রেস যখন আপনারা আসলে মেক করেন তখন হচ্ছে এটার একদমই পরিপূর্ণ যে সৌন্দর্যটা আছে বা যে আউটফিটটা আছে সেটা আপনারা পাবেন। এমনিতেই কিন্তু এগুলো মেক করা ছাড়াই অলমোস্ট বুঝতেই পারতেছেন যে আজকে কত সুন্দর প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি। আর চমৎকার এই ড্রেসগুলির প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র 1350 টাকা করে। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন অথবা অনলাইনের থেকেও আপনারা ঘরে বসে নিতে পারবেন। তো আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটা আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। এবং যারা পাইকারি নিতে চাচ্ছেন, এটার তিনটি কালারের 6 পিসের একটি বান্ডিল হয়, আপনারা এক বান্ডিল নিলেই পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। তো লাস্ট আরও একটি কালার আছে এই ডিজাইনটার মধ্যে, আমি এখন লাস্ট যে কালারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটি কালার এখন আপনাদেরকে দেখাবো। একদম হচ্ছে এই কালারটা যখন দেখাবো প্রেমে পড়ে যেতে হবে, এত সুন্দর একটি কালার। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা কতটা চমৎকার স্টাইলে আপনার এটা কালার কম্বিনেশন থেকে শুরু করে কাপড় একদমই মানে পারফেক্ট একটি কালেকশন আজকে আপনাদেরকে দেখাচ্ছি। যাদের ভালো লাগবে তারা অবশ্যই খুব দ্রুত পারচেস করে ফেলবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা মাত্র 1350 টাকা করে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটা হাতার কাপড়টা ফুলাতা করতে পারবেন। রাইট now এটার যে ওড়না এবং ওড়নাটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। আর কাপড়গুলো আবারও বলছি, এই কাপড়গুলি কটন কাপড়, একদম এক্সট্রিম লেভেলের সফট কটন। বাট আপনি যখন এটা কাপড়টা ধরবেন হয়তো একটু সিল্কি টাইপসের লাগতে পারে, যেহেতু এগুলো মার্সারাইজ করা থাকে। সো কাপড়গুলো খুবই কমফোর্টেবল হবে এবং এই কাপড়গুলো আপনারা দীর্ঘদিন ধরে ইউজ করতে পারবেন, মানে লংজিভিটি যেটাকে বলে, অনেক দিন ধরে আপনারা ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন কতটা দারুণ স্টাইলে করা আছে। প্রাইস হচ্ছে মাত্র 1350 টাকা করে। সো ভিউয়ার্স, অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা অনলাইন অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই তিনটি নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।